ওরে ভাই, এটা কি রে ভাই, এটা কুলার না আরো কিছু?
এটা জাম্বো এয়ার কুলার ভাই, টাওয়ার ভাই, বুর্জ খলিফার টাওয়ার ভাই।
জাম্বো
এই যে দেখেন কত বড় এয়ার কুলার এবং দুইটা পাখা ভাই, একটার মধ্যে দুইটা পাখা। এই প্রথম, ইতিহাসের প্রথম ডাবল ফ্যানের এয়ার কুলার এবং সবচেয়ে বড় এয়ার কুলার ভাই।
ভাই, ডাবল ফ্যানের সুবিধা আবার কি ভাই?
ভাই ডাবল ফ্যানের সুবিধা হচ্ছে কি, আমি দুইটা ফ্যান যদি একসাথে চালাই বাতাসের পরিমাণ আসবে অনেক বেশি। আর এটার মধ্যে আবার এক্সট্রা একটা ফ্যাসিলিটি দেওয়া আছে, আমার মন চাইছে আমি উপরটা চালাইছি, আবার মন চাইছে নিচেরটা চালাইছি।
আচ্ছা,
আপনি কি বুঝলেন বিষয়টা?
ওরে বাবা,
এই যে দেখেন আমি এটা লাইন দিলাম, এখন চলতেছে উপরেরটা।
ওরে ভাই, বাতাসে উড়াই নিয়ে যেতেছে।
এটা হচ্ছে জাস্ট সিঙ্গেল ফ্যান ভাই। এখন যদি আমি আবার চাই নিচেরটা বন্ধ, এই যে নিচেরটা চালু করে দিলাম, দেখেন দুইটা একসাথে চলতেছে।
আচ্ছা,
এবং এই যে বাতাসটা আমি আপনাকে দেখাই, এই যে এই যে দেখেন প্যারাশুট ভাই,
খাইছে আমার, এ তো বিশাল বড় কুলার
ভাই এটা দেখেন, আবার এই যে উপরেরটাও কিন্তু চলতেছে ভাই।
ভাই। এই যে অনলাইনে এখন সবাই কয় কুলার কিনা কিনা ধরা খাইছে।
ভাই কুলার কিনে কিনে যারা ধরা গেছে তারা এখন কিনবে Miyako কুলার, কারণ এটাই যে ঠান্ডা হয় হান্ড্রেড পার্সেন্ট দেখাই দেব ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এইটা কিনলে সব ঠিকঠাক হইব তো?
আপনি আসবেন সরাসরি গ্যারান্টি সহকারে, আপনি দেখবেন যে ঠান্ডা হচ্ছে, তারপরে কিনবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বাতাস ঠান্ডা হবে তাই তো?
একরে ঠান্ডা হবে ভাই। এখন তো পানি ছাড়া আপনি বাতাস দেখেন না কি পরিমাণ ঠান্ডা, একদম দেখেন পানি ছাড়া কি পরিমাণ ঠান্ডা ভাই।
ওকে ভাই, এইটা এইটা আবার কি ভাই? এইটাও কুলার, এটাও কুলার।
এটা হচ্ছে সিঙ্গেল ফ্যানের মধ্যে ভাই, কত বড় চাকার মতন ফ্যান দেখেন, ব্লোয়ার ফ্যান ভাই।
এটা কত লিটার?
এটা গাড়ির পাখা ভাই, গাড়ির পাখা, একদম গাড়ির যে মোটর গুলো থাকে না এত বড় সাইজের, এটা দেখেন সেম সাইজের পাখা কিন্তু। এটা সত্তর লিটার ভাই, আজকে লিটার শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
এটা কত লিটার? সত্তর লিটারের কুলার, আবার
সত্তর লিটার ভাই, পাশাপাশি আছে নব্বই লিটার। তারপরে সবচাইতে বড় সাইজ ভাই, বাংলার মাটিতেই প্রথম একশো পাঁচ লিটার ভাই, একশো পাঁচ লিটার।
একশো পাঁচ লিটার।
একবার পানি দিলে অন্তত এক মাস পানি দিতে হবে না, একবার পানি ইউজ করবেন এক মাস আর পানি দেওয়ার চিন্তা আপনার নাই ভাই, আপনি শুধু বাতাস খাবেন ভাই।
খাইছে আমারে ভাই, এইটার বাতাস কেমন হইব?
ভাই এটা একটু ছেড়ে দেখাই যাচ্ছে, একটু পাখার সাইজটা দেখছেন ভাই, আমার তো ডর করতেছে যদি উড়ে টুড়ে ফালাই দেয় তাহলে তো দূরে চলে যাবো
মানে যেই বড় পাখা, যেই বড় পাখা, এই তো বাতাস হইব
ভাই। গ্রামে নিলে পুরা গ্রাম অঞ্চল বাতাস খাবে। আজকে এমন বড় এয়ার কুলার নিয়ে এসেছি, হল রুমে দিতে পারবেন, ডাইনিং রুম, হ্যাঁ ভাই যে কোনো জায়গায় আপনি, এটা হচ্ছে মোটামুটি অফিস আদালত, ডাইনিং স্পেসে, বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
হল রুম কিংবা বিভিন্ন কনফারেন্স রুম।
এছাড়া রেস্টুরেন্টে নিতে পারবেন, মোটামুটি বাইরেও কিন্তু এখন এগুলো প্রয়োজন নাই, খায় আর চালায়।
আচ্ছা,
এই যে দেখেন চালু করে দিলাম,
ওকে ওকে, দেখেন এই যে বিশাল বড়,
এই যে দেখেন ভাই, দেখেন তো
দেখছেন? দেখেন অনেক জায়গাতে কিন্তু সেন্ট্রাল এসি, সেন্ট্রাল এসি থাকার পরেও কিন্তু তারা ভালো মানের বড় কুলার চায়, যাতে বাতাসটা বাতাসটা বেশি ছড়ায়।
মানে দূরে চলে যাচ্ছে ভাই। এই যে দেখেন ভাই চুলগুলা কিভাবে উঠতেছে, মানে বাতাস কি পরিমাণ বাতাস। এবং হানিকম প্যাড ভাই কত বড়, এটার পিছনে আমি আপনাকে একটু দেখাই দিই, আপনি এখানে আসেন ভাই, দেখেন তিন পাশে ভাই, এই যে দেখেন কত বড় হানিকম প্যাড ভাই, এক দুই তিন, তিন পাশে হানিকম প্যাড।
হানিকম প্যাড কয় পাশে? আচ্ছা,
এবং ওয়াট কত ভাই, এই যে এত বড় এয়ার কুলার কিনতেছেন আপনি, এটা বিদ্যুৎ বিল কয় টাকা দিবেন? এটা নিয়ে কিন্তু আপনি আরে ভাই এটা কি এসি ভাই?
চার পাঁচ হাজার টাকা দেওয়া লাগবো যা মনে হইতেছে।
এসির দিন শেষ ভাই, এসি কিনে অনেকে চার পাঁচ হাজার টাকা বিদ্যুৎ বিল দিছে।
এটা কিনে মাত্র দুশো টাকা বিদ্যুৎ বিল দিবেন ভাই। এই যে দেখেন মাত্র একশো সত্তর ওয়াট ভাই,
একশো সত্তর ওয়াট পাওয়ার কনজাম্পশন।
একশো সত্তর ওয়াট ভাই, মাত্র একশো সত্তর ওয়াট একটা লাইটে আপনার যে পরিমাণ টাকা বিদ্যুৎ বিল আসে, এটাতে কিন্তু সেম পরিমাণ বিদ্যুৎ বিল আসবে। এবং এটা কিন্তু আপনি টাচের মাধ্যমে চালাতে পারবেন, রিমোটের মাধ্যমে চালাতে পারবেন। আপনি কিন্তু বারবার খাটের থেকে উঠা বা সোফা থেকে উঠে এটা বন্ধ করতে হবে না। এছাড়া আরেকটা বিষয় আছে ভাই, দেখেন টাইমার অপশন, আপনি এক ঘন্টা থেকে নিয়ে সাত ঘন্টা পর্যন্ত এটা সেট আপ করে দিতে পারবেন।
আচ্ছা,
যেটার সুবিধা হচ্ছে, ধরেন আপনি বারোটা বাজে ঘুমাইছেন, তিনটা বাজে এটা বন্ধ করে দিব।
হ্যাঁ, শেষ রাতের দিকে।
আপনি তো আর এই গভীর ঘুমটা আর এই যে কষ্টের ঘুমটা ভাইঙ্গা উঠে এটা বন্ধ করবেন না, এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে একদম টোটালি অটোমেটিক বন্ধ হবে। প্লাস হচ্ছে সুইং মোড। এই যে হেলিকপ্টারের পাখাটা দেখতেছেন, এটা কি শুধু আপনাকে বাতাস দেবে না, আপনার ঘরে আরো বিশ জন বাড়ি দিয়েছে, সবাই গায়ে বাতাস দেবে। এই যে swing mode on করে দিলাম, হ্যাঁ এই যে দেখেন এটা এখন ডান দিকে যাচ্ছে এবং এটা কিন্তু আবার বাম দিকেও ফিরে আসবে।
auto swing, auto swing. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া ভাই দেখেন ফিউজ অপশন, এই এখানে ফিউজ অপশন দেওয়া আছে, মানে জলা কাটার কোনো ভয় নেই ভাই, মোটর কখনো জ্বলবে না।
ওকে ওকে, হুম হুম। আচ্ছা, এটাকে আমরা এটার পাখাটা একটু দেখাই দিই। অনেকে বলতেছে যে ভাই পাখাটা দেখান, আপনার ভেতরে দেখলে বুঝতে পারবেন।
এই যে আমি একটু পাখাটা দেখেন কত বড় সাইজের, কত বড় সাইজের পাখা ভাই, এবং একশো পাঁচ লিটার কুলফি এয়ার কুলার, কুলফি বারফি সব আছে ভাই।
কুলফি। ওকে ওকে, দেখেন এটার পাখাটা দেখেন, পাখার ব্যাসার্ধ যদি বলি বিশাল বড় পাখার ব্যাসার্ধ হবে ভাই, জোস
ভাই এটা হচ্ছে এক হিসাবে বলতে পারেন আপনি বাদশা ভাই, বাদশা এয়ার কুলার বলতে পারেন, একদম মাথা নষ্ট।
খাইছে আমারে।
কারণ দেখেন ভাই এত বড় এয়ার কুলার আমরা কিন্তু বাংলার মাটিতে প্রথম দেখতেছি। আমরা যে আগে বিক্রি করছি ভাই এত বড় কিন্তু আমরাও দেখে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ডাবল ফ্যানও নিয়ে এসছে কোম্পানি, দেখেন কত বড় এয়ার কুলার Miyako ব্র্যান্ডের ভাই,
আচ্ছা, এই দুইটা ফ্যান চাইলে একসাথে চলবে, চাইলে আলাদা আলাদা চলবে, কেউ উপরে চালাইতে চাইলে উপরেরটা, নিচে চালাইতে চাইলে নিচেরটা।
আলাদা চালাতে পারবেন। নিচেরটা
এইটার যেহেতু ফ্যান দুইটা, এটার মনে হয় বিদ্যুৎ বিল বেশি আসবে।
এটা আমি একটু আপনাকে চালাই দেখাই ভাই, মাত্র তিনশো বিশ ওয়াট ভাই। এই যে দুইটা একসাথে চালাইলাম, এবং এই যে দেখেন কুলারটা আমি সামনের দিকে নিয়ে চলে আসছি, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, চাকাও কিন্তু ঢাকানো আছে, ঠিক আছে।
হ্যাঁ, আবার দেখেন কি সুন্দর চাকা সিস্টেম করা। আচ্ছা, ওকে,
এই যেটা আমি ঘুরে দিলাম, আপনি চাইলে পিছন দিক দিয়ে পানি দিতে পারবেন। এখানে হচ্ছে হানিকম প্যাড এবং নেট সহ ভাই, দেখেন বাচ্চারা কিন্তু হাত দিয়ে ফোটা ফাটা করতে পারবে না।
আচ্ছা
আর এগুলোতে পোকামাকড় যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। অনেক সময় আছে না আমি রেখে দিলে ময়লা আবর্জনা জমতে পারে, এই যে নেট দেওয়া আছে এক্সট্রা ভাবে। আর এখানটা দিবেন হচ্ছে আপনি যে পানি, এই যে গ্লানের যে পানিটা দেখতেছেন না ভাই, এটা কিন্তু কোনো ফ্রিজিং এর পানি না, নর্মাল পানি, জাস্ট আপনি এখান থেকে এখানে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে বরফ দিতে হবে না তো এটায়?
হ্যাঁ বরফ দেওয়ার দিন শেষ ভাই, এই যে পানি দিয়ে দিলাম
অনেকে তো বলে যে কুলারে যদি বরফ দেওয়া হয় তাহলে নাকি বাতাসটা ঠান্ডা হয়, এছাড়া কুলারের বাতাস আর ফ্যানের বাতাস নাকি সেম।
ভাই। বরফের কি ফ্যাক্টরি আছে বাসায়? বাসায় কি ফ্যাক্টরি আছে না আশেপাশে বরফের কারখানা আছে?
সর্বোচ্চ গেলে একটা ফ্রিজ আছে
কারখানা টারখানা আছে দেখে একেবারে এটা কোন ভাই।
না, কারখানা তো নাই।
আমি বলবো গ্রাম অঞ্চলে যারা কিনতেছেন, প্রবাসী ভাইরা কিন্তু মায়ের জন্য পাঠাইতেছে, বোনের জন্য পাঠাইতেছে, কষ্টের টাকাটা পাঠাইতেছে, মাথার ঘাম পায়ে ফেলে পাঠাইতেছে, পুকুরের পানি দিয়ে দিবেন ভাই, এটার মধ্যে ঠান্ডা হয়ে যাবো।
তাই?
পুকুরের পানি দিলে ঠান্ডা হয়ে যাবে। দেখেন আমি আপনাকে দেখাই দিই, এটা জাস্ট আপনি এখানে চলে আসেন, এটার বাতাসটা আপনি অলরেডি দেখেন, আমি কিন্তু কুলিং মোড অন করি নাই
আচ্ছা, এইটা কিন্তু বাতাসটাকে ঠান্ডা করবে। যারা লাইভে আছেন আপনারা বুঝবেন, এটাকে কেউ এসির সাথে কম্পেয়ার করতে যাবেন না।
ভাই। এসি এসি আর air cooler air cooler air cooler কি বলা হয় এসির বিকল্প জিনিস। এটা হচ্ছে আপনাকে ঠান্ডা বাতাস দেবে।
যারা এসিটা এফোর্ড করতে পারেন না, কিংবা সেন্ট্রাল এসি আছে, ঠিক মতো এসির হাওয়াটা আপনি গ্যাদার করতে পারতেছেন না, সেই জায়গায় অ্যাজ এ ব্যাকআপ নর্মাল আমাদের সিলিং ফ্যানের চাইতে ভালো কিছু বেশি বাতাসের জন্য নিতে হলে এই কুলারগুলো আমরা পারচেস করি। বাট এইটা দিয়ে রুম ঠান্ডা হবে এটা কেউ আশা করবেন না, এটা কোনো এসি না, এটা হচ্ছে সেলফ একটা কুলার। এখানে ফ্যান কোয়ালিটি এমনকি কুলিং টেকনোলজি থাকার কারণে নর্মাল বাতাসের চাইতে বাতাসটা একটু ঠান্ডা হবে।
ঠান্ডা হয়ে আসে। এবং দেখেন এটার বাতাসের স্পিডটা দেখেন, এবং আমি কুলিং মোডটা অন করে দিলাম। আপনি দেখেন এই যে সামনে হাত দিলে কিন্তু বাতাসের পরিমাণটা ঠান্ডা হয়ে আসে।
ওকে,
একটা হচ্ছে যে ফ্রিজিং করে দেয়, মানে জমায় দেয় এসির মধ্যে, এটা কিন্তু জমাবে না, কিন্তু আপনাকে ঠান্ডা বাতাস দেবে, যথেষ্ট ঠান্ডা দিবে।
আচ্ছা,
আর গ্রাম অঞ্চলে মোটামুটি যেই গরম ভাই, শুধু গ্রামে না ঢাকা শহরেও কিন্তু অনেক গরম, এরকম কুলার নিলে আপনি থাকবে না ভাই,
মাঝখানে দুই তিনটা দিন বৃষ্টি হওয়াতে আমরা কিন্তু গরমের ইটা বুঝতে পারি নাই, বাট এখন বর্তমানে যে পরিমাণ গরমটা পড়তেছে, এমনকি আকাশ মেঘলা, বাইরে প্রচুর পচা গরম।
পারতাছি না ভাই, অনেক অনেক গরম ভাই, অনেক গরম ভাই। আমাদের বাঙালির কিন্তু একটা দোষ আছে, সব জিনিস দেরি করে কিনা।
হুম,
যেমন এই যে চিন্তা করতেছে এখন একটু ঠান্ডা আছে, গরম পড়লে কিনবো, এই চিন্তা করে কিন্তু পাঁচ হাজার দশ হাজার টাকা বাড়তি দিয়ে আমরা কিছুদিন আগে এয়ার কুলার কিনছি।
ওকে,
আমি বলবো ভাই এই ভিডিওটা দেখার পরে এই ভুলটা আপনি কখনই করবেন না। ভিডিওটা শেয়ার করে রাখেন, যত দ্রুত পারেন আপনি প্রোডাক্টটা পারচেজ করে নেন, তাইলে কি হবে আপনার পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা বেঁচে যাবে এবং আপনি সবচেয়ে ভালো মানের কুলারটা কিনতে পারবেন। কারণ আমরা দেখছি যেটা পছন্দ করি বাজারে যেটা পাই না, অন্যটা কিনে নিয়ে এসে আরো দাম বেশি দেওয়া ভাই।
আচ্ছা, এই পাশটা যদি দেখি, এই কুলারটার বাতাস কেমন হবে ভাই?
এটা হচ্ছে সত্তর লিটার ভাই, আপনি এটাও ফালাইতে পারবেন না। এইটার এটা মোটামুটি সেম, জাস্ট এটার হচ্ছে ট্যাঙ্ক ক্যাপাসিটি ছোট।
ওরে বাতাস,
দেখেন বাতাস কিন্তু পানি ছাড়াই কি পরিমাণ ঠান্ডা ভাই, মানে শরীরে লাগলে মনে হচ্ছে শান্তি ভাই, আলাদা একটা শান্তি, মানে একদম উড়ে যাচ্ছে ভাই, উড়ে যাওয়ার মতন বাতাস।
এ একদম ষাট শুদ্ধ উড়ে যাইতেছে।
এই জন্যই তো বলছি ভাই বাদশাহী এয়ার কুলার নিয়ে আসছি। এই যে দেখেন মডেল কিন্তু বারফি, বারফি দেখাচ্ছি, হিমালয় দেখাচ্ছি এবং হচ্ছে কুলফি,
আচ্ছা, এইটার নাম হচ্ছে বারফি, বারফি, এটা হচ্ছে হিমালয়া, আর এটা হচ্ছে কুলফি, মানে গরম থেকে গরম থেকে ঠান্ডা করার জন্য ঠান্ডা জাতীয় নাম।
মানে ঠান্ডা জাতীয় নাম ভাই, ঠান্ডা জাতীয় নাম ভাই।
ওকে,
এবং দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু ফিউজ অপশন দেওয়া আছে, কোনো প্রোডাক্টই জলার নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এক্সট্রা ভাবে সার্কিট ব্রেকার বলতে পারেন আপনি
আচ্ছা, এই পাশ থেকে স্পিড থাকবে কয়টা? শুধু কি ফুল স্পিডই আসবে না স্পিড কমানো বাড়ানো যাবে?
ভাই। এখানে হচ্ছে তিনটা স্পিড থাকবে, যে লো স্পিড থাকবে, মিডিয়াম থাকবে এবং হাই স্পিড থাকবে। টোটাল চারটা মোড পাবেন। এছাড়া হচ্ছে আপনি এটার মধ্যে রিমোটের মাধ্যমে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওপরে যে চেম্বারটা আছে এটা কিসের চেম্বার?
এখানে হচ্ছে আপনার পানিটা উপরে উঠবে, ঠিক আছে, আমি আপনাকে দেখাই দিই।
কুলিং,
কুলিং এর যখন আপনি অপশনটা অন করবেন, নিচে থেকে পানিটা টেনে এনে উপরে উঠাবে, তারপরে চার পাঁচ ছেড়ে কি হবে, হানিকম প্যাডটা ভিজাবে। আর হানিকম প্যাডটা ভিজলে কিন্তু আপনি সামনের দিকে ঠান্ডা বাতাসটা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে রিমোট দেওয়া থাকবে এবং অফিসিয়াল কিন্তু গ্যারান্টি থাকবে সাত বছর ভাই, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন সাত বছর।
সাত বছর।
যে কোনো সমস্যা হবে আপনি নিয়ে আসবেন, ঠিক করে দেবো।
আচ্ছা, এইটার কুলিং প্যাড কয় পাশে? মানে হানিকম প্যাডটা
এটারও তিন পাশে ভাই, হ্যাঁ আমি হানিকম হানিকম প্যাডটা একটু আপনাকে দেখাই দিই। এটারও কিন্তু তিন পাশে, যে এক দুই এবং ওই পাশে তিন, টোটাল তিন পাশে পাচ্ছেন।
এই পাশে তিন পাশ।
এবং হানিকম প্যাডের সাইজ দেখেন ভাই কত বড় ভাই, মানে অর্ধেক গেলে গেলে আমার সাইজ হয়ে যায় দেখেন।
ওকে, আচ্ছা, বিশাল বড়।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, প্রত্যেকটার সাথে কিন্তু আপনি চাকা পেয়ে যাবেন, এক রুম থেকে আরেক রুম ইজিলি নিতে পারবেন।
ওকে, আচ্ছা
ধরেন আমার রুম হয়ে গেছে, আমি আমার বোনের রুমে পাঠাইলাম, ভাইয়ের রুমে পাঠাইলাম, ডাইনিং রুমে পাঠাইলাম, যে কোনো জায়গায় ভাই।
আচ্ছা, এগুলোর সাথে কি জেল প্যাড নাই? অনেকে জিজ্ঞাসা করতেছে।
জেল প্যাডের বিষয়টা হচ্ছে কি, যেগুলো কুলারে বাতাস কম হয়, বরফ ইউজ করতে হয়, ওইগুলোর সাথে জেল প্যাড দেওয়া থাকে। কিন্তু এগুলোর এয়ার ফ্লো পাওয়ারটা অনেক বেশি, আপনি সামনে খাড়াই দেখেন বাতাসের পরিমাণটা কিন্তু অনেক বেশি, এই কারণে এটার মধ্যে কোনো জেল প্যাড, হানিকম প্যাড এগুলো ইউজ করতে হয় না।
আচ্ছা, তো একটা একটা করে আগাই, একটা একটা প্রাইস বলতে বলতে আগাই চলেন।
আসলে আমি আপনাকে বলছিলাম প্রোডাক্টের ওয়ারেন্টি কিন্তু সাত বছর, সাত বছরে কিন্তু আপনি গ্যারান্টি কার্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন, একদম লিখিত থাকবে।
হ্যাঁ, এটা সত্তর লিটার।
হ্যাঁ, গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন সত্তর লিটার।
আচ্ছা, কাইসার আহমেদ ভাই সত্তর লিটারের দাম জিজ্ঞাসা করতেছে।
আমাদের সত্তর লিটার থাকবে ভাই, আমরা কিন্তু মোটামুটি চল্লিশ লিটার, পাঁচচল্লিশ লিটার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ,
আজকে সত্তর লিটার দাম শুনে কিন্তু কেউ কপালের চোখ মাথায় নিয়ে নিন না, ঠিক আছে?
ওকে
আমি দামটা আপনাকে বলে দিই। আর প্রথম হচ্ছে গ্যারান্টি কার্ডটা একটু দেখাই দিই। এখানে হচ্ছে সাত বছর, সাত বছরের ঠিক দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু কিন্তু এখানে দেওয়া থাকবে। এই কার্ড ছাড়া কিন্তু আপনার প্রোডাক্ট নেবেন না।
ওকে,
আপনারা অনেকে হয়তো বা অনলাইনে অর্ডার করবেন, তখন এই কার্ডটা অবশ্যই দেখে নেবেন ইনশাল্লাহ। আর প্রোডাক্টের যে প্রাইস থাকবে আজকে সত্তর লিটার যেটা, এটার একেবারে ধামাকা প্রাইস থাকবে আমাদের মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, হুম, এটা একুশ হাজার পাঁচশো টাকায় সত্তর লিটার,
একুশ হাজার পাঁচশো টাকায় সত্তর লিটার এয়ার কুলার ভাই, একুশ হাজার পাঁচশো টাকায় সত্তর লিটার।
একুশ হাজার পাঁচশো টাকায় সত্তর লিটার।
অফার কিন্তু মাত্র এক সপ্তাহ ভাই, এক সপ্তাহ পর কিন্তু যদি আমার ধরে মারানো দিতে পারব না, কারণ আমি কিন্তু দেখছি ভাই এয়ার কুলার বড় সাইজের যদি কম দামে দিয়ে দিই মানুষ পাগল বানায় ফেলায়। আর এটা যেটা দেখতেছেন আমাদের হিমালয় মডেল ডাবল ফ্যান, এটার দাম কিন্তু আজকে একেবারে অফার প্রাইসে থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন বলতেছে বাতাসের কারণে কিছু শোনা যাইতেছে না, ভাই কি করব, এই কুলারের সামনে দাঁড়াইলে আসলে এই যে
তাহলে একটু বন্ধ করে দিই ভাই, যেহেতু বাতাস বেশি, আসলে বাতাস অনেক বেশি, হয়তো বাতাসের কারণে নাও শুনতে পারে। আমি একটু মডেলগুলো দেখাই দিই, আপনি দেখেন।
এই যে বাতাসের কারণে কিছু শোনা যাইতেছে না। আচ্ছা তাহলে আসেন, এটার দামটা আবার বলি আমরা।
আমাদের যেটা আছে বারফি মডেল সত্তর লিটার, এটার দাম থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
বারফি একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকা গ্যারান্টি কার্ড থাকবে, ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি, গ্যারান্টি কার্ড ছাড়া কেউ নেবেন না। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে নেন গ্যারান্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। সরাসরি দোকান আসলেও দেখবেন, আর কুরিয়ারে যে অর্ডার করে নিলে ওইখানেও দেখে নেবেন।
তাহলে এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো সত্তর লিটার।
একুশ হাজার পাঁচশো বারফি মডেল, মডেল কিন্তু অবশ্যই বলতে হবে। আর এখানে আছে হিমালয় ডাবল ফ্যান, যেটার দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ডাবল ফ্যান হিমালয়।
ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো ডাবল ফ্যানের হিমালয়া,
তারপর আছে কুলফি, এটার দাম থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়,
একশো পাঁচ লিটার কুলফি মডেল।
চব্বিশ হাজার পাঁচশো কুলফি মডেল।
বাহ বাহ বাহ, চমৎকার ভাই, এক একটা মডেল বিশাল বড় বড়। আচ্ছা আমরা কোথায় আছি সেটা একটু বলে দিই, আমরা আছি নিউ আজমির এন্টারপ্রাইজে।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি, তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারাই নেবেন এই নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই ঘরে বসে পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ কিংবা নিউ মার্কেট তিন নাম্বার গেটে এসে আমাদেরকে ফোন করলে কিন্তু আমরা আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, তো এখানে থাকতেছে একটা মডেল বারফি, দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো হিমালয় আছে, ছাব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
হিমালয়ার দাম হচ্ছে, আর কুলফির দাম হচ্ছে। সকল আইটেমগুলা গরমের এই তীব্রতায় আপনাকে ঠান্ডা বাতাস দিবে, কেউ ভাববেন না এগুলো এসি, আসলে এগুলো হচ্ছে এয়ার কুলার। তো আজকে আমরা এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শেষ, এ পর্যন্তই শেষ। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।